ভোট নাকি গণতন্ত্রের উৎসব, আর পৃথিবী জুড়ে মানুষ লড়াই করে, আন্দোলন করে রাজতন্ত্রকে হটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। কিন্তু এবার বিজেপির কল্যাণে একজন রাজমাতা, রাজপরিবারের সদস্যা ভারতের এই 2024 সালের গণতন্ত্রের উৎসবে আলোচনার কেন্দ্রে। কৃষ্ণনগরের রাজপরিবারের সদস্যা অমৃতা রায়, যিনি বিজেপির প্রার্থী হয়েছেন লোকসভা কেন্দ্রে, তিনি দাবি করেছেন যে তার পূর্বপুরুষ মহারাজা কৃষ্ণচন্দ্র, তিনি বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে ব্রিটিশের সাথে চক্রান্ত করেছিলেন, কারণ মহারাজা কৃষ্ণচন্দ্র নাকি সিরাজদৌল্লার অত্যাচার থেকে হিন্দু সনাতনীদের বাঁচাতে চেয়েছিল। কিন্তু তাহলে যেটা প্রশ্ন ওঠে, মীরজাফরও কি এই সনাতনী হিন্দুদের বাঁচাবার জন্যই ব্রিটিশদের সাথে এবং মহারাজা কৃষ্ণচন্দ্রের সাথে হাত মিলিয়েছিলেন? প্রশ্ন ওঠে, সিরাজদৌল্লার পক্ষে যে সমস্ত হিন্দু সেনাপতিরা লড়েছিলেন, তারা কি সনাতনী হিন্দুদের বিরুদ্ধে লড়েছিলেন? আরো যেটা প্রশ্ন ওঠে, ব্রিটিশরা কিন্তু তখনও নিশ্চিত হয়নি যে তারা এখানে এতদিন শাসন করবে। তারা বিভিন্ন জায়গায় এইভাবে আঞ্চলিকভাবে নিজেদের পক্ষের বিভিন্ন নবাবদেরকে বা রাজাদেরকে বসাতো। তার মধ্যেই একজন ছিলেন মীর জাফর। সিরাজুদ্দৌলা হটে যাওয়ার পরে কিন্তু মুসলমান শাসকরাই বাংলার নবাব হয়ে ছিলেন। তারা কি হিন্দুদের পক্ষে ছিলেন? এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কথা বললাম। এই বিষয়ে অর্থাৎ ইতিহাস নিয়ে যারা গবেষণা করেন, যারা অধ্যাপনা করেন, তাদেরই মধ্যে একজন অধ্যাপক সুস্নাত দাসের সাথে। আপনারা শুনে নিন এই বিষয়ের বিশেষজ্ঞ সুস্নাত দাশ, অধ্যাপক সুস্নাত দাশ কি বলেছেন।
কৃষ্ণনগর রাজত্ব রাজা কৃষ্ণচন্দ্র রায়, যার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন, শুনলাম তাদের পরিবারের কোনো ভদ্রমহিলাকে এবার ভারতীয় জনতা পার্টি টিকিট দিয়েছেন কৃষ্ণনগর থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, তাতে তো আপত্তির কিছু নেই, কিন্তু আশঙ্কা এবং দুঃখ জাগে আমাদের মতন ইতিহাসের ছাত্র, গবেষক, অধ্যাপকদের যে এই নির্বাচনকে কেন্দ্র করে এবং এই কৃষ্ণনগর রাজবাড়ি বা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, তাকে কেন্দ্র করে মিথ্যা ইতিহাস, বানানো ইতিহাস, সাম্প্রদায়িক ইতিহাস, এইসব কিছুর একটা চর্চা, কুচর্চা বলা যায়। সেটা যেমন আরএসএস, ভারতীয় জনতা পার্টি কয়েক দশক ধরে করে আসছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, সেটা শুরু হয়েছে। তাতে তাদের বিরুদ্ধে, কৃষ্ণনগর রাজবাড়ির বিরুদ্ধে এক পক্ষ অভিযোগ করছে যে এরা ব্রিটিশদের, ইংরেজদের সহায়তা করেছিল, যারা তৎকালীন নবাব সিরাজউদ্দৌলাকে 1757 সালে ষড়যন্ত্র করে ক্ষমতাচ্যুত করে এবং পরাজিত করে এবং বন্দী করে ও হত্যা করে। রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতার পংক্তি আমাদের স্মরণে আছে যে, বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। বণিকের মানদণ্ড পোহাইলে শর্বরী দেখা দিল রাজদণ্ড রূপে। যে ইংরেজ বণিকরা ব্যবসা বাণিজ্য করতে এসেছিল, তারা ষড়যন্ত্র করে বাংলা, বিহার, উড়িষ্যা, যা সমগ্রভাবে বঙ্গ দেশের একটা আওতাভুক্ত ছিল, তার যিনি নবাব নামে পরিচিত আলীবর্দী খানের দৌহিত্র সিরাজউদ্দৌলাকে খতম করে দিয়েছিল, শেষ করে দিয়েছিল। এবং এই ষড়যন্ত্রটা হয়েছিল একটা মিলিত উদ্যোগে, এবং তাতে মুসলমানও ছিল, মীরজাফরের মতন মুসলমানও ছিল, তাতে রায়দুর্লভ, জগৎ শেঠদের মতন তথাকথিত হিন্দুরাও ছিল। তারা ক্ষমতাকে উৎখাত করার জন্য আরেকটা ক্ষমতাশালী শক্তি, স্বার্থান্বেষী শক্তি যেভাবে ঐক্যবদ্ধ হয়, তারা ছিল। তার সঙ্গে ছিলেন নন্দকুমার, মহারাজ নন্দকুমার বলে পরিচিত একজন, যাকে ইংরেজরা পরে ফাঁসি দিয়েছিল।
আর ছিল কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়, যার রাজত্বকাল বা সময়কাল জানা যায় 1728 থেকে 1782, 1728 থেকে 1782। এটা তো একটা বর্তমানে ঐতিহাসিক সত্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এ বিষয়ে প্রখ্যাত ঐতিহাসিক, অতীতের প্রেসিডেন্সি কলেজের বিখ্যাত ইতিহাসবিদ অধ্যাপক, বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য, বর্তমানে জীবিত আছেন, এখনো আমাদের মধ্যে আছেন, রজতকান্ত রায়, অধ্যাপক রজতকান্ত রায়ের বিখ্যাত বই আছে বাংলা ভাষায় লেখা, পলাশির ষড়যন্ত্র ও সেকালের সমাজ। পলাশির ষড়যন্ত্র ও সেকালের সমাজে তিনি পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়েছেন যে কিভাবে মহারাজা কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের রাজা তৎকালীন, এবং আরও অন্যান্যরা সম্মিলিতভাবে সিরাজদৌল্লাকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র করেছিলেন এবং শেষ পর্যন্ত পলাশির যুদ্ধে, সেই যুদ্ধ যত অকিঞ্চিৎকরই হোক, অনেকে বলেন যুদ্ধটা ঠিক যুদ্ধের মতন হয়নি, সেরকম ব্যাপার না। রাতের অন্ধকারে বর্ষণ মুখর এক রাতে ক্লাইভের সৈন্যবাহিনীর সঙ্গে একটা সংঘর্ষ ঘটে, সেটা খুব প্রলম্বিত হয় না, অল্প সময়ের মধ্যেই যারা ষড়যন্ত্রে লিপ্ত তারা সিরাজদৌল্লার যে সেনাবাহিনী তার থেকে নিজেদের বিচ্ছিন্ন করে নেয়, তারা ক্লাইভের সঙ্গে লড়াই করে না। দু একজন সেনাপতি মোহনলাল, তারাও হিন্দু ছিল, তারা প্রাণপণে সিরাজদৌল্লাকে রক্ষার বা তার বিজয়ের জন্য চেষ্টা করে, কিন্তু ওই সংঘর্ষে নিহত হয়। সিরাজদৌল্লা পালিয়ে যান তার বিবাহিতা স্ত্রীকে নিয়ে এবং নদীপথে পালান এবং সেখানে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পড়েছিল মীরজাফরের চর। তার মধ্যে মীরজাফরের জামাতা মীর কাসিম, সেও বহু লোক লাগিয়েছিল এবং এক সময় সিরাজদৌল্লাকে ধরতে পারে এবং তাকে বন্দি করা হয়, তার উপর অত্যাচার করা হয় এবং মীর জাফরের ছেলে, কথিত আছে যে তার ছুরিকাঘাতে বন্দি দশায় সিরাজদৌল্লাকে হত্যা করা হয় এবং তার মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে সমস্ত মুর্শিদাবাদ ঘোরানো হয়। বর্বরোচিত মধ্যযুগীয়, মধ্যযুগ তখন নয়, ওটা আধুনিক যুগেরই সূত্রপাত ঘটছিল, কিন্তু মধ্যযুগীয় যে একটা প্রভাব রয়েছে এটা ঘটেছিল। তো এটা হলো ইতিহাস। এখন সেই ইতিহাস, এই ঘটনার কারণ কি, সিরাজদৌল্লাকে কেন সরানো হয়েছিল, কেন খুন করা হয়েছিল, কেউ বলে, শুনছি যে বলছে যে সনাতনীদের উপর সিরাজউদ্দৌলার অত্যাচার চলেছিল, হিন্দুদের উপর অত্যাচার চলেছিল। আবার কেউ বলছে যে ব্যবসা বাণিজ্যের যে ভাগ, শেয়ার ভাগ দখল, তা নিয়ে একটা সংঘাত। সব রকম কারণই দায়ী, শুধুমাত্র হিন্দুদের উপর বা সনাতনীদের উপর অত্যাচার এটা কোনো বিষয় না, নতুন কোনো বিষয় না, এবং এটা ওইভাবে সাম্প্রদায়িক আকারে সেই সময় ঘটতো না, ঘটেনি। মূলত অর্থনৈতিক কারণ, বৈষয়িক কারণ। এই সিরাজদৌল্লা কাশিমবাজার কুঠির কুঠিয়াল যে বড় সাহেব ওয়াটস, তাকে বন্দি করে নিয়ে এসেছিল এবং তাকে বাধ্য করা হয় একটা চুক্তিপত্র স্বাক্ষর করতে যে কলকাতা যে নতুন নগর পত্তন করছে ইংরেজরা, সেই কলকাতাতে কোনো ফোর্ট, কোনো দুর্গ সিরাজউদ্দৌলার অনুমতি বিনা কেউ তৈরি করতে পারবে না এবং সিরাজদৌল্লার শত্রু কাউকে, নবাবের শত্রু কাউকে কলকাতাতে আশ্রয় দেওয়া যাবে না। তারপর দস্তকের, যেটা ইংরেজ কোম্পানি করতো, যে দস্তকের অপব্যবহার, দস্তকের অপব্যবহার করে লুণ্ঠন করত,
দস্তকটা যদি একটু এক্সপ্লেন করেন।
সেটাকে করা যাবে না। দস্তক হলো যে সেই সময় ওই দিল্লির বাদশার ক্ষমতা যতই অপস্ত্রিয়মান হোক, যতই কমে যাক, তোমার কে নবাব হবে, কে দেওয়ানি পাবে, কে খাজনা আদায় করবে, কে বাণিজ্যের জন্য কর বসাবার অধিকার পাবে, এই সব কিছু সেই বাদশাহ তখনও পর্যন্ত স্থির করতেন। এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে, ইংরেজদের বাণিজ্য কোম্পানিকে তিনি ওই কর বসাবার দস্তক, কর বসাবার অধিকার দিয়েছিলেন যে কার উপর কত কর, বাণিজ্য কর বসবে সেইটা। তাতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অনেককে কর থেকে ছাড় দিত, স্বাভাবিকভাবেই নিজেদের কোম্পানির লোকেরা ছাড় পেত, অন্য ইউরোপিয়ান বা দেশীয় ব্যবসায়ী তাদের উপর চড়া হারে কর বসানো হতো, করে একটা বৈষম্য কর ব্যবস্থায় সৃষ্টি করা হয়েছিল। সেটা নিয়ে সিরাজদৌল্লার কাছে অভিযোগ দায়ের করা হয়েছিল। তিনি সেটা সুরাহা করেছিলেন যে এই দস্তককে অপব্যবহার করা চলবে না। ফলে যারা বলে যে সিরাজুদ্দৌলা একজন মন্দমতি যুবক ছিলেন এবং তিনি কোনো রাজ্য শাসন প্রশাসন এসব কিছু চালাতে পারতেন না এবং সুরা সাকি এইসব নিয়েই দিনাতিপাত করতেন, অধ্যাপক রজতকান্ত রায়ও দেখিয়েছেন এবং তপন মোহন চট্টোপাধ্যায়ের গ্রন্থও আছে। সেখান থেকে সিরাজদৌল্লা সম্পর্কে এই চিত্রটা আসে না। এটা যারা ষড়যন্ত্র করে সিরাজদৌল্লাকে হত্যা করেছিল, ক্ষমতাচ্যুত করেছিল, তারাই পরবর্তীকালে সিরাজদৌল্লার নামে নানান অপপ্রচার চালিয়েছে। তাই বলে কি সিরাজদৌল্লা এক মহান রাজা ছিলেন, যিনি একদম শ্রেষ্ঠ বঙ্গাধিপতি ছিলেন, তেমনটাও বলা যায় না। যেমন গণতন্ত্রহীনতার যুগে, সামন্ততন্ত্রের যুগে, জোর করে ক্ষমতা দখল করার যুগে যেমন রাজন্য হয় তেমনই ছিলেন। আর কিন্তু তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, এটা ঘটনা ইতিহাস যে কৃষ্ণচন্দ্র রায় কৃষ্ণনগরের তৎকালীন রাজা তাদের মধ্যে অন্যতম ছিলেন। এটুকুই আমি ইতিহাসে বলতে পারি, ইতিহাস বিষয়। এবার ইতিহাসকে কাজে লাগিয়ে কে কি ভোট করবে না করবে সেই সব বলার আমার কোনো প্রয়োজনীয়তা নেই।